বোনের এখন সকালবেলা টিফিন হয়ে গেছে। তো বোন এখন কি স্নানে যাবি না বাইরে যাবি?
বাইরে যাবো একটু।
বাইরে যাবি? মা কি করছে দেখতে?
মা মা আমরা রান্না বসেনি, মা রান্না বসলে স্নানে যাবো।
তাহলে তুই যখন স্নানে যাবি তাহলে আমি তখন গাড়িতে বসবো, ঠিক আছে? তো যা এখন হচ্ছে বাইরে থেকে একটু ঘুরে আয়, হ্যাঁ, আর মাকে পাঠিয়ে দিস, হ্যাঁ ঠিক আছে। ও হচ্ছে বাইরে যাচ্ছে, এই যে, আর জল ঢেকে রেখেছে, ওই যে আমি যে বানিয়েছিলাম কাগজটা দিয়ে, ও হচ্ছে খাবে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, S Saha lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে এগারোটা কুড়ি। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। আজকে একটু দেরি হয়ে গেল, আজকে সকালকার ব্রেকফাস্ট হয়ে গেছে। তো এদিকে পর্দাটা সরিয়ে দিলাম, বোন ওইদিকে বাইরে গেছে দেখলেই মাকে ডাকতে। তো এইদিকে আমি ভাবলাম যে জানালাটা খুলে দিই, বেশ বাইরে রৌদ্র উঠেছে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এদিকে আমি একটু সকালকার ব্রেকফাস্ট করার পরে একটু শুয়ে থেকে রেস্ট নিই। এদিকে মা রান্নাও বসিয়ে দিয়েছে আর শাক ভাজা বসিয়ে দিয়েছে। তো মা একা হাতে শাক বানিয়ে তারপরে সব কিছু রেডি করতে হয়, তো একা হাতে একটু অসুবিধেই হয়ে যায়। আর এদিকে হচ্ছে ডাল বসিয়ে দিয়েছে, আর বাবা লাউ এনেছিল, তো লাউ ডাল করছে আর কি, মানে ডালের মধ্যে লাউ দিয়েছে, খেতে বেশ ভালোই লাগে। তো ডালটা সম্বারা দিয়ে ডালটা ফুটিয়ে এখন মা ডালটা নামিয়েও রেখে দেবে। তো একটা একটা করে রান্না করতে অনেকটা সময় লাগে। আমার মা এদিকে রান্না করতে করতে চিন্তা করে যে আমাদেরকে কখন খেতে দেবে। এদিকে দেখো একটু বাঁধাকপি, একটু লাউ আর পাঁচফোড়ন সম্বারাতে দিয়েছে। বাকি সবজি কিন্তু এখনও মায়ের বানানো হয়নি, কি করে করবে? আজকে তো বোন আসতে পারেনি, বোন একটু কাজ করছে, মার একা হাতেই সব কিছু করতে হচ্ছে। শীতের দিনে মা আগের দিন রাত্রে একটু সবজিটা বানিয়ে রেখে দেয়, কিন্তু কালকে সেটাও পারেনি। তো এইদিকে এই যে কয়েকটা সবজি মানে বানানো হয়েছে সেই কয়েকটা সবজি মা বসিয়ে দিয়ে দিল আর কি, না হলে রান্না করতে দেরি হয়ে যাবে। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে মা ঢেকে দিল। আর মা ওইদিকে রান্না বান্না করছে, এদিকে বাবা আর আমি বেরিয়েছি একটু দরকারের জন্য, সেটাও তোমাদেরকে বলবো কি দরকারে বেরিয়েছি। তো এদিকে খিদেও পেয়েছে, তো ওইদিকে মায়ের রান্নাটা হোক, ভাই সোনাকে ভোগ দেওয়া হোক, তারপরে খাওয়া দাওয়া করব। তো এইদিকে দেখো হাতে একটা লাঠিও নিয়েছি, এই যে এই রাস্তা দিয়ে যাচ্ছে। আর আজকে কিন্তু বেশ রোদ্রু উঠেছে আর বেশ ভালোও লাগছে। শীতের দিনে না এই সময় বাইরে বেরোলে বেশ ভালো লাগে। এদিকে দেখো বাবা পাড়ছে কাঁঠাল পাতা, এটা হচ্ছে লাগবে, কারণ ওই যে ভাইসোনার পাতা দেওয়া আছে, কালকে তো রবিবার, তো সেই জন্য আগের দিনই সব গুছিয়ে রাখা হয়। তো সেই জন্য বাবাকে বললাম, বাবা চলো মা এদিকে রান্না করছে, কখন নিয়ে আসবে, আমি আর তুমি গিয়ে নিয়ে আসি। তো এই যে আমের পল্লব নিয়েছি আর কাঁঠাল পাতা নিয়ে বাড়ি চলে এলাম। তো এসে দেখি মায়ের রান্না এখনও কমপ্লিট হয়নি, কিন্তু কয়েকটা বড়া ভেজে মা ভাইসোনাকে ভোগ দেবে সেটারই জোগাড় করছে। আর এদিকে বোন দেখো মাকে সকালে একটু কাজে সাহায্য করতে পারেনি, তো এইদিকে হচ্ছে বাবা এনেছে বিট, তো সেটাকে এই যে এটা দিয়ে একটু ঝুড়ি ঝুড়ি করে নিচ্ছে, এটা দিয়ে হবে পকোড়া। তো এইদিকে ও এই কাজটা করছে, আর ওইদিকে মা ভাই সোনার ভোগ দেবার জন্য ভোগের থালা রেডি রেডি করছে আর কি। তো এইদিকে দেখো এইভাবে একটু কুচিয়ে নিয়েছে, এই গ্রেটার দিয়ে মানে ঝুড়ি করলে না খুব সুন্দর হয়, একদম সবগুলো একই মাপের হয়। তো এদিকে হচ্ছে বেগুনি আর বকফুলের পকোড়া, তো এই দুটো ভাজছে, কে ভাজছে তোমাদের দেখাচ্ছি, কে পকোড়াগুলো ভাজছে। তো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছে, একটু লাল লাল করে ভাজলে না বেশ মুচমুচে হয়। আর একটু ডাল বাটা, তার সঙ্গে একটু বেসন আর আতপ চাল একটু বেটে দিয়েছে, একদম মুচমুচে হয়। এই যে দেখো আমার বোন পাকা গিন্নির মতো রান্না করতে বসে পড়েছে। মা ভোগ দিচ্ছে, বোন বলছে যে মা তুমি ওইদিকে ভাই সোনাকে ভোগ দাও, এদিকে আমি গরম গরম পকোড়াগুলো ভেজে নিই, সবাই মিলে খেতে পারবো। তো সেই জন্য আর পকোড়া তো গরমই মানে যতটা টেস্ট হয়, ঠান্ডা হলে কিন্তু অতটা ভালো লাগে না। তো এইদিকে দেখো বোনের লাল লাল করে বকফুলের পকোড়া, বেগুনি এগুলো সব ভাজা কমপ্লিট হয়ে গেল। তো এই দুটো তো হলো, আর একটাও করবে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বেগুনি দুটো বোন আবার একটু উল্টে পাল্টে ভাজছে, আর বেগুনিগুলো কিন্তু বেশ সুন্দর ফুলেছে, যেমন সুন্দর দেখতে হয়েছে তেমন সুন্দর মুচমুচে হয়েছে। কিন্তু বেগুনগুলো না একটু ছোট ছিল তো, তো সেই জন্য বেগুনিগুলো একটু ছোটো ছোটোই হয়েছে, যা হয়েছে তাই অনেক। তো বোন দেখো বেগুনিটা এখন থালাতে তুলে নিল, আর এই যে বিটটা বিটটা যে গ্রেটার দিয়ে কুচি করে রেখেছিল সেটাও বোন ভালো করে মাখিয়ে নিচ্ছে। একটু বেসন লাগতো তো হাতের কাছে ছিল না, যা ছিল বোনকে বললাম তাই তুই ভেজে নে। তো এই যে ছোট ছোট করে বোন এখন ছেড়ে দিচ্ছে, এটা ভাজা হয়ে গেলেই কমপ্লিট হয়ে যাবে। এই কাজটা যদি মা এসে করতো তাহলে কিন্তু অনেকটাই সময় লাগতো, আর বোন করে নিচ্ছে সেইভাবে সময়টা লাগবে না, তাহলে এমনিতেই দেরি হয়ে গেছে। কারণ এই রান্নাগুলো করতে, পাঁচমিশালি সবজি করতে, একটা একটা করে পকোড়া ভাজতে একটু তো সময় লাগবেই। আর এই মানে আজকে তিন রকম পকোড়া কেন ভাজা হলো সেটা তোমরা সঙ্গে থাকলেই বুঝতে পারবে। তো এদিকে দেখো সবগুলো পকোড়া বোন তেলের মধ্যে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আলতো হাতে ধীরে ধীরে করে উল্টে পাল্টে একটু ভেজে নেবে। আর শীতের দিনে এই পকোড়াটা খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। দেখো তিন রকম পকোড়া তোমাদের একটু ফাইনাল লুকটা একটু দেখিয়ে নিচ্ছি। বকফুলের পকোড়া, বেগুনি, তার সঙ্গে বিটের পকোড়া। এই যে ভাই সোনাকেও খুব সুন্দর করে সাজিয়ে ভোগ দেওয়া হয়েছিল, শাক, পাঁচমিশালি সবজি, লাউ ডাল, তার সঙ্গে হচ্ছে পকোড়া।
বন্ধুরা, কার বদলে আজকে কে কাজ করছে? এই কাজগুলো কিন্তু আমি করি না, হয়তো আমাকে দেখতেও পাও না এই কাজগুলো করা। আজকে বোন করবে না, তো সেই দায় এসে পড়েছে এখন আমার উপরে। আমাকে তো করতেই হবে, কারণ এটুকুন যদি আমি না করি, মা সারাদিন এত কাজ করার পরে এই কাজগুলো করতে কিন্তু সময় লাগবে। দুপুরবেলা বাবার সঙ্গে গিয়ে পাতা এনেছি, আমের পল্লব এনেছি, সেটা তো তোমরা দেখলেই। তারপরে মা গিয়ে দুব্বা এনেছে, কারণ বাবা না দুব্বা সেইভাবে মানে বুঝতে পারবে না, তো সেই জন্য মা গিয়ে এনে রেখে দিয়েছে। তো এবার গাড়িতে বসলাম, আমি শুয়েছিলাম এতক্ষণ, সেই সকালে একটু খেয়েছি, আর খাবো না, খিদে নেই, আজকে সকালকার খাওয়াটাই খেতে খেতে দেরি হয়ে গেছে। এনে রেখে দিয়েছে। তো মা এখন কখন এই দুব্বাগুলা বাজবে, তো ভাবলাম আমি একটু বেছে দিই, তাহলে কিছুটা কাজ তো এগিয়ে থাকবে।
তোর কি দুবলা বাজতে ভালো লাগে?
হ্যাঁ, আমার বেশ কাজ করতে বেশ ভালোই লাগে, খারাপ আমার লাগে না, কিন্তু আমি যখন করতে পারি না তখন আমার বেশ খারাপ লাগে। যে এখন আমার দারুণ আনন্দ লাগছে, দারুণ।
এখন কি ভালো লাগছে খুব?
আর হচ্ছে তারপরে ধান বাছতে হবে, মানে অনেক কাজ আছে, তো ভাবলাম একটা কাজ তো এগিয়ে রাখি।
না আজকে দেখো আমার দিদি ভাইয়ের কাজ তোমরা প্রতিদিন তো আমার কাজ দেখো, আজকে দিদি ভাইয়ের কাজ দেখো।
অবশ্যই জানাবে হ্যাঁ কমেন্ট করে। এই যে এই কয়েকটা দুব্বা বাছা হয়েছে, আর এগুলো হচ্ছে বাছতে হবে, তো এটা চার ভাগ করতে হবে, আমার, বোনের, মায়ের আর হচ্ছে ভাই সোনার, মানে গোপাল সোনার আর কি।
গোপাল সোনা
এই দিয়ে চারটা পাতা মানে দেওয়া হয়, তো সেই জন্য চার।
পাতা পাতা দেওয়া ব্লগটা কিন্তু ভাববি করবো, মানে সকালে উঠতে পারি না তো আমরা।
হ্যাঁ, মানে কি সূর্য ওঠার আগে, বুঝছো তো?
হ্যাঁ,
আর অত সকালে তো আমরা আমরা তো শুতে শুতেই আমাদের অনেক রাত হয়ে যায়, ওই জন্য উঠতেই পারি না মা।
কিন্তু একটা যে কোনো একটা রবিবার শেয়ার করবো, আমার খুব ইচ্ছা আছে।
হ্যাঁ, আর মা আর ভাই সোনা উঠে দুজন গল্প করে, দুজন মানে পাতা দেয়, তারপরে মা আবার পাতাটাকে ভাসাতে যায়। আর ও হ্যাঁ, জয়া বিজয়া, মা তোমাদেরকে বলতে বললো কি গল্পটা বলা হয়, জয়া বিজয়ের একটা গল্প আছে, এ মানে এই পাতাটা দিয়ে গল্প বলতে হয়, তো গল্প বলে তারপরে পাতাটাকে গিয়ে ভাস মানে ভাসিয়ে দিতে হয় আর কি। তো আমাদের এখানে তো পুকুর নেই, যে পুকুরগুলো আছে সেগুলো তো একদম জঙ্গল টঙ্গলে পড়ে গেছে, তো ওইখানেই এক সাইডে একটু দিয়ে দেয়, কি করবে আবার কোথায় যাবে, আশেপাশে নদী নেই,
না না কি গামলাতে জল দিয়ে আগে বাড়িতেই ভাসায়, ভাসিয়ে তারপর ওখানে দিয়ে আসে।
ভাসায় দিয়ে আসে। আর নদী তো আমাদের বাড়ি থেকে বহু মানে অনেক দূরে, ওই ওই জন্য বা বাড়ির আশেপাশে যেগুলো আছে সেগুলো নিয়েই দেয় আর কি। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আবার ধান ভাজবো তখন আবার আসবো।
সন্ধ্যাবেলা টিফিন চলে এসেছে, গরম গরম ধোয়া ওঠা চা, বিস্কিট, তার সঙ্গে চিড়ে ভাজা। তো এটা সব।
এই যে দেখো, কাজকর্ম করে ওই ঘরে গিয়ে একটু শুয়েছিলাম, তারপরে সন্ধ্যাবেলার চা। শীতের দিনে একটু চা খেতে তো বেশ ভালোই লাগে, ওই একটাই রাত্রে ঘুম ধরতে চায় না, তবু ভাবি যে রাত জেগেও তবু অন্তত একটু চা খাই, কারণ কি খাবো বলো, কিছু তো খেতে ইচ্ছা করে না, বাইরের খাবার তো খেতেই পারি না, বাড়িতে যে একটু খাবারগুলো খাবো যেগুলো তাও মানে সমস্যা।
তার কত রকমের সমস্যা,
আসলে কি বলবো, ভাগ্যে শান্তি না থাকলে যা হয়, কিন্তু তবু তার মধ্যে শান্তি খুঁজে নিতে হবে, এটাই হচ্ছে জীবন, তাই না? তো সেই জন্য রাত্রি না একটু তাকিয়েই থাকবো, তাও অন্তত এখন তো খাই, পেট ভরাই।
তাও একটু চা খাবোই, রাতে তাকিয়েই থাকবো, তাও একটু চা খাবোই।
হ্যাঁ খাবোই। তো
আসলে কি বলতো, ভাত খেতে চায় না, একবার ভাত খেলে আর ভাত খাবে না। ওকে ডাক্তারবাবু যা ওর শরীরের কন্ডিশন দেখে বলছিল কি ওকে চারবার ভাত খাওয়াবেন, অল্প অল্প করে, অল্প অল্প করে, একদম একটুখানি ভাত খায়, মানে ছোট্ট বাচ্চা যেমন খায় ওরকম।
একবারই খায় না।
একটু বসে বসে আমি আর বোন গল্প করছিলাম। তো তোমাদের আজকে একটা কথা বলবো, বোন এত রকমের পকোড়া নিজে হাতে কিসের জন্য ভাজলো, সেই ঘটনাটা আজকে তোমাদেরকে বলবো। সেই ঘটনাটা হচ্ছে কি, আমার বোন না একটু বেগুনি খেতে ভালোবাসে। তো যেহেতু এখন শীত, এখন বেগুনটাও ভালো পাওয়া যাচ্ছে। আর আমাদের না যে কোনো জিনিসই খা মানে খাবার চিন্তা ভাবনা নিলে একটু আগে থেকেই ভাবতে হয়, কারণ আমাদের ঘরে তো সব কিছু আনা থাকে না, সেটা আনতে হবে, সেটা করতে হবে, তারপরে সেটা মানে খাওয়া যাবে আর কি। তো যথারীতি বাবাকে বেসন আনতে বলা হয়েছিল, তো বাবা বেসনও এনেছে। আর শীতের দিনে সবজি তো বেগুন তো থাকবেই, তো মা বেগুন বানানো জন্য মানে পকোড়ার জন্য বেগুন বানিয়ে নিয়েছে আর কি। আর বাবাকে একজন বক ফুল মানে খেতে দিয়েছে আর কি। তো বক ফুলের তো পকোড়াই হয়, তো বক ফুলের পকোড়াটা আমি আর বোন কোনো দিন কিন্তু খাইনি, মানে ফার্স্ট টাইম বোনের আর আমার বক ফুলের পকোড়াটা। তো সেটাও ভাজতেই হবে, কারণ কয়েকদিন হয়ে গেল দিয়েছে, যেহেতু শীত আছে তো সেই জন্য ভালোই আছে। তো মা ভাবলো যে বক ফুলের পকোড়াটাও ভাজতে হবে। আর বাবাকে আমি অনেক দিন থেকে বলছি, বাবা বিট গাজর কি উঠেছে? তো বাবা বল মানে বলছে যে গাজর পাওয়া যাচ্ছে কিন্তু বিটটা পাওয়া যাচ্ছিল না। তো আজকে আবার বিটটাও পেয়েছে, ঠিক আছে। এবার যেহেতু বক ফুলটা কোনোদিন আমি আর বোন খাইনি, আমরা ভাবলাম খেতে পারবো কি না, কারণ যে কোনো কিছুই হ্যাঁ টেস্ট বুঝ মানে বোঝা দরকার সবারই। কিন্তু অনেক অনেক মানে সময় না আমি বোন যেটা না খাওয়া মানে আমরা খাই না ছোটো থেকে, সে খাবারটা না সহজে খেতে পারি না। তো মাকে বললাম কি মা বেগুনিটা বোন ভালোবাসে কিন্তু আমি অত ভালোবাসি না। তো মাকে বললাম যে বাবা যখন গাজর এনে বিট এনেইছে, গাজর সরি বললাম, বিট এনেইছে, তাহলে তুমি না একটু বিটেরও পকোড়া করো আমার জন্য, বিট গাজরে। তো মা বলছে ঠিক আছে, করব। তো এই ভেবেই তিন রকম, মানে বেগুনি, বক ফুলের পকোড়া, তার সঙ্গে বিট গাজরের পকোড়া, তিন রকম হয়েছে। এবার হচ্ছে মা রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো বোন মা ভোগ লাগা, মানে আজকে ভাইসোনাকে মাই ভোগ দিয়েছে। তো বোন বলছে মা তোমার তো ভাইসোনাকে ভোগ দেবে, তুমি দাও, এদিকে আমি বসে বসে মানে ভাইসোনার ভোগের করা হয়ে গেছে, তো আমরা খেতে বসবো, তাহলে গরম গরম পকোড়াটা আমি ভেজে নিই, তাহলে ভালো হবে, তুমি ওইদিকে ভোগ দেবে, এদিকে আমি গরম গরম পকোড়াটা সবার জন্য ভেজে নিই। আর পকোড়া কিংবা যে কোনো কিছুই গরম গরমটা যতটা টেস্ট হয়, ঠান্ডাতে কিন্তু অতটা টেস্ট হয় না। তো সেই জন্য বোন ওগুলো ভেজে রেডি করে রাখলো। তারপরে সবাই মিলে খেতে বসলাম গরম গরম পকোড়া দিয়ে। এবার হচ্ছে বেগুনিটা আমি নেইনি, কারণ আমার বেগুনি অত পছন্দের না। তো মা আমাকে বক ফুলের পকোড়া দিয়েছে,
কেউ যদি বেগুনি আর বকফুলের পকোড়া করো না, ওই বেগুনি ছেড়ে বকফুলের পকোড়াই খেবে। আজকে আমাদের অবস্থা সেরকম হয়ে গেল।
খাবে, হ্যাঁ সেরকমই হয়েছে। তো এবার মা আমাকে বক ফুলের পকোড়া দিয়েছে আর ভেজিটেবল মানে বিট গাজরের পকোড়া দিয়েছে। তো এবার আমি প্রথমে বিট গাজরের পকোড়াটাই খেয়েছি, ঠিক আছে। আমি জানি বক ফুলের পকোড়া আমরা কোনোদিন খাইনি, খেতেও আমাদের ভালো লাগবে না, তো ওটা আমি পরেই খাই। মানে আমার আমার কি বলতো, আমি খাবো অল্প, হ্যাঁ, কিন্তু না আমার যে কোনো জিনিসেরই যদি স্বাদ হয়, খেতে ভালো লাগে, টেস্ট হয়, তাহলে সেই খাবারটা না আমি না মানে একটু পরে খাই, কিংবা যেটা আমার খেতে ভালো লাগবে না সেটা একটু পরে খাবো, আর যেটা ভালো খাবার টেস্ট হবে সেটা একটু আগে আগে খেয়ে নিই আর কি। তো সেই জন্য হচ্ছে আমি বিট গাজরের পকোড়াটা আগে খেয়েছি, আর বকফুলটা ভাবছি যে এটা তো আমি খাইনি, এটা থাক, এটা একটু পরেই খাই। তো এবার তবু ভাত খেতে খেতে মনে হলো আচ্ছা কোনোদিন তো খাইনি, এটা টেস্টও বোঝা উচিত, তো একটু খেয়ে দেখি। তো যেই একটা মানে একটু টুকরো মুখে দিয়েছি, ওফ মানে কি বলবো, বোনকে বলছি বোন বেগুনি তারপরে হচ্ছে বিট গাজরের পকোড়াকে হার মানিয়ে দিচ্ছে ওই বকফুলের পকোড়াটা, ভীষণ টেস্ট লাগলো না? বোন বলছে হ্যাঁ দিদি ভাই আমরা কেন যে এতদিন খাইনি, ভাগ্যে ইস বাবাকে খেতে দিয়েছিল, তার তার জন্য আমরা হচ্ছে মানে বকফুলের পকোড়াটা খেতে পারলাম। হ্যাঁ বাজারেও ওঠে। তো বাবাকে বললাম এরপরে যেদিন দেখতে পাবে তুমি সেদিন নিয়ে এসো, কারণ আজকে আমাদের বেশ ভালো লেগেছে। বাবা বলছে কেন তোদের বলে ভালো লাগবে না? আমি বললাম হ্যাঁ আমরা তো কোনোদিন যেহেতু খাইনি সেহেতু আমরা মানে জানবো, মানে জানি যে আমাদের এটা খেতে ভালো লাগবে না, কিন্তু মানে এতটা যে টেস্ট লাগে সেটা আজকে প্রথম জানলাম আর কি। তো বেশ ভালোই লাগলো, সেই জন্য আজকে তিন রকমের পকোড়াটা হয়েছে। আর আজকে তার সঙ্গে ছিল হচ্ছে ডাল, ডালের সাথে পাঁচমিশালি সবজি, তার সাথে পকোড়া। মানে একবার ভাত খেয়েছি কিন্তু মানে আজকের খাবারটা খুব তৃপ্তি করে খেয়েছি। কারণ হচ্ছে পাঁচমিশালি সবজির সঙ্গে যদি ডাল থাকে না, আমার আর কিছুই লাগে না। আর তার সঙ্গে তো আজকে বিট গাজরের পকোড়াটা ওয়াও, মানে আরও সুন্দর ছিল। তো এই দিয়ে হচ্ছে আজকের খাবারটা একদম জমজমাটি হয়েছে আর কি। সবাই মিলে খুব সুন্দর মানে খেয়েছি আর কি। দেখো নিরামিষের মধ্যে কিন্তু অনেক খাবার আছে, কিন্তু সবসময় সব খাবার করা হয় না কিংবা করে খাওয়া হয় না, আনা হয় না। তো এই নিয়েই চলা হয়, এটাই হচ্ছে জীবন, এইভাবেই চলতে হবে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর হ্যাঁ, যে আমার যারা আমার ভিডিওটা নতুন দেখছো তোমাদের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর হ্যাঁ, যারা আমার পুরনো আমার ভিডিও রোজ দেখো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো গুড নাইট।